ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে প্রথমবার বসেছে ঈদ আনন্দ মেলা। ঈদুল ফিতরের দ্বিতীয় দিন থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে মেলাটি। তবে ঈদের দিনেই উপচে পড়া ভিড় দেখা গেছে দর্শনার্থীদের। এবারই প্রথম বালিয়াডাঙ্গি উপজেলা প্রশাসনের আন্তরিক প্রচেষ্টায় বালিয়াডাঙ্গি টাইগার নাট্যগোষ্ঠী সপ্তাহব্যাপী আনন্দ মেলার আয়োজন করেছে। এটি প্রথম কোনো মেলা যা বালিয়াডাঙ্গি উপজেলায় ঈদের পর আয়োজন করা হলো। ঈদের ছুটির দিনগুলোতে স্থানীয় শিশু কিশোরদের বিনোদনের জন্য আশপাশে কোনো বিনোদন কেন্দ্র নেই, তাই আনন্দ মেলার উদ্যোগ নিয়েছে মেলা কমিটি। মেলায় শিশুদের বিনোদনের জন্য বসানো হয়েছে হরেক রকমের খেলনা। নাগরদোলা, নৌকাদোলনা ও বায়োস্কোপ রয়েছে শিশুদের বিনোদনের জন্য। মেলায় এসেছে ভূতের বাড়ি। অনেকের ভূত দেখার ইচ্ছা থাকলেও আসতে পারেন ভূতের বাড়ি দেখতে। ভয়ঙ্কর সব মিউজিক আর নানা দৃশ্যে সাজানো হয়েছে ভূতের বাড়িটি। মেলায় ভজন প্রেমীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। রংপুরের স্পেশাল আচার মিলবে এই মেলায়। এছাড়াও মেয়েদের পছন্দের ফুচকা, বারোভাজার দোকান রয়েছে আনন্দ মেলায়। প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত বিনোদন প্রেমী মানুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। এখানে স্থানীয় কৃতি শিল্পীরা নাচ গান পরিবেশন করে মন ভরাবেন মেলায় আসা দর্শনার্থীদের। মেলায় ভাগ্য পরীক্ষা করার ব্যবস্থাও রেখেছে আয়োজক কমিটি। ২০ টাকার বিনিময়ে কুপন কিনে সুজুকি জিক্সার মডেলের গাড়ি পুরস্কার পাবেন বিজয়ীরা। তাহলে আর দেরি কেন, চলে আসুন পরিবার পরিজন নিয়ে আনন্দ মেলায়। মেলায় আসলে অবশ্যই ছবি দিয়ে কমেন্ট করবেন।